পৃথিবীতে অনেক মানুষ আছে, কিন্তু যদি আপনার কাছে এমন কেউ থেকে থাকে যে আপনাকে মন থেকে আপন মনে করে, তাহলে আপনার জীবন ভালোবাসা ও আনন্দে ভরে উঠবে। যদি কোনো আপনজন সবসময় আপনার সাথে থাকে, তাহলে জীবনের সমস্ত দুঃখ ছোট মনে হবে। যদি আপনার কাছে সমস্ত রকমের সুবিধা থাকে, কিন্তু আপনার কাছে যদি কোনো আপনজন না থাকে, তাহলে কিছুদিন পর ওই সমস্ত সুখ সুবিধা আপনার কাছে জেলের মতো মনে হবে। কোনো আপনজন কাছে থাকলে দুঃখের মাঝে সুখ খুঁজে পাওয়া যায়, আর যদি কোনো আপনজন না থাকে, তাহলে হাজার সুখের মাঝেও দুঃখ অনুভব হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনার আপনজন কে? যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে তারাই কি আপনার আপনজন, নাকি আপনার যত বন্ধু আছে তারা আপনার আপনজন? না আপনার সাথে যে কাজ করে, আপনার সাথে যে পড়াশোনা করে সে আপনার আপনজন? না বন্ধুরা, আপনার আপনজন হলো সেই যে আপনার দুঃখের সময়ে, আপনার খারাপ সময়ে আপনার সাথে দাঁড়িয়ে থাকবে। সবাই বলে আপনজনের সাথে থাকলে সময় কিভাবে চলে যায় তা বোঝাই যায় না, কিন্তু আপনজন কে তা সময়ে বোঝা যায়। আপনার আপনজন সে নয় যাকে আপনার ভালো লাগে বা যাকে আপনি আপন মনে করেন। আপনার আপনজন হলো সে যার কাছে আপনি ভালো লাগেন এবং যে আপনাকে আপন মনে করে। অনেক লোক বলে আজকাল আপন বলতে কেউ নেই। এটা সত্যি নয়, কারণ যাকে আপনি আপনজন মনে করেন তার হয়তো আপনার জন্য কোনো ফিলিংস থাকে না, আর যে আপনাকে আপন মনে করে আপনি তার কোনো মূল্যই দেন না। আপনি ভাবেন এ তো আমার কাছেই আছে, এ আবার কোথায় যাবে। আপনি তাকে চিনতে চান না, আপনি তাকে কোনো গুরুত্বই দেন না। তাই কখনোই তার পিছনে যাবেন না যাকে আপনি আপন মনে করেন, আর তার হাত কখনোই ছাড়বেন না যে আপনাকে আপন মনে করে। কারণ এমন লোক জীবনে অনেক কষ্ট করে পাওয়া যায়। যে আপনার সত্যি আপন হবে সে কখনোই আপনার চোখের জল দেখতে পারবে না। যে আপনার আপন হবে সে আপনার সব মন খারাপকে দূর করে দেবে। সে তার সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে খুশি রাখার। যে আপনার আপন হবে সে আপনার খুশির জন্য সব কিছু করতে পারবে। যে আপনার আপন হবে সে নিঃশর্তভাবে আপনাকে ভালোবাসবে। যে আপনার সত্যি আপন হবে সে তার সব কিছুই আপনাকে দিয়ে দিবে। যদি এমন কোনো মানুষ আপনার জীবনে থাকে, এমন কোনো মানুষ যদি আপনার জীবনে কখনো আসে, তাহলে কখনোই তাকে হারাতে দেবেন না, কখনোই তাকে যেতে দেবেন না, আর কখনো তাকে এতটা কষ্ট দেবেন না যে সে আপনার জীবন থেকে অনেক দূরে চলে যায়। কারণ এমন মানুষগুলোর মন যখন ভেঙে যায় তখন ওই মানুষগুলো আপনার জীবনে আর কখনো ফিরে আসবে না। তাই এমন মানুষকে আপনার জীবন থেকে কখনো দূরে চলে যেতে দিবেন না।
যদি আপনার জীবনে হাজারটা বন্ধু থাকে, যদি আপনি জীবনে অনেক কিছু অর্জন করেও থাকেন, কিন্তু আপনার জীবনে এমন কোনো আপনজন না থাকে যে আপনার জন্য জীবন দিতেও রাজি, তাহলে বিশ্বাস করুন, জীবনে সত্যিই আপনি অনেক একা। জীবনে আপনি কোনো কিছুই পাননি। আপনার জীবনে এমন কিছুই নেই যা সত্যিই গুরুত্বপূর্ণ।